পালবাড়ির এটো খাওয়া নতুন কুত্তা অনিন্দিতাটা কে? হ্যাঁ, ওটা তোর কে ছিল রে? বোন ছিল না তোর বাবার গার্লফ্রেন্ড ছিল না তোর গার্লফ্রেন্ড অনিন্দিতা? হুম, বলছি শোন না, তোর সবে আমি একটা দুটো করে ফাঁস করতে শুরু করেছি, যেদিন স্ক্রিনের সামনে আনবো না তোর সতীগিরি সব বন্ধ হয়ে যাবে। অনিন্দিতাটা কে একটুখানি বলবি? হ্যাঁ, এক এক করে তোর গার্লফ্রেন্ডের নামগুলো এখানে লিক করবো। পালবাড়ির নতুন কুত্তা, তুই বড় বড় কথা বলছিস না, তোর কথা আমি যদি বন্ধ করতে না পেরেছি, তুমি কাউকে প্রেম করনি না? চুনোমুনো চুনোমুনো করে ভালোবেসে কাকে ডাকতে গো, কাকে ডাকতে? আর অনিন্দিতাটাকে একটুখানি বলবি তো, ঠিক আছে? পালবাড়ির কুত্তা। এই যে চিঙ্কি মাসি, জামাই যাকে ভাবছো তার কতগুলো গার্লফ্রেন্ড আছে আর গেছে সেটা কি জানো? এখনো আছে। অনিন্দিতাটাকে একবার জিজ্ঞাসা করবে তো, এই যে তোমার বাড়ির রাস্তার এটো খাওয়া কুত্তাটাকে খুব বড় বড় কথা বলছিস না, জোকার লাগে, নিজের দোষ ঢাকতে এখন বলছিস তোমাদের কোথায় রাগ হয় না, আমার তো জাস্ট জোকার লাগে, তোমরা হাসাও, কি করে রাগ হবে? সত্যি কথা তো বলছি, এখন যদি রাগ হয় তাহলে তো তোর আসল সত্যটা বেরিয়ে আসবে, তাই না? তবে তুই কতটা সতী, তুই কতটা ধোয়া তুলসী পাতা, সেটা পাবলিকের সামনে পাবলিক করবো না। অনিন্দিতা ডার্লিং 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 করে গানটা তো হেভি করতিস। তার আগে বন্ধুরা আমি সবার আগে একটা কথা বলতে চাই, ভিডিওটা কেউ স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে কিন্তু মজাটাই শেষ হয়ে যাবে, রিয়েলি বলছি। মজাটা হলো এটাই, অনিন্দিতাটাকে এই পালবাড়ির নতুন কুত্তাটাকে একবার জিজ্ঞাসা করবে, পালবাড়ির মেয়ের হবু জামাইয়ের কুত্তাটাকে, বুঝেছ? কুত্তা কুত্তা, অনিন্দিতাটাকে একটু বল না রে, তোর যদি বুকের পাটার দম থাকে তুই বলবি। অবশ্য তুই মিথ্যা কথাটাই বলবি, তোর কাছে কি আর সত্যি আশা করা যায়? তুই তো শুরু থেকেই পালবাড়ির মেয়ের সাথে মিশেছিস মিথ্যা দিয়ে। অনেকেই বলছে ও কাকে প্রেম করবে না করবে তোমার এত জ্বালা কিসে, তুমি কেন বলতে যাচ্ছ কে খারাপ কে ভালো? হ্যাঁ এটা ঠিক কথা, আমার বলাটা উচিত নয়, বাট পালবাড়ির মেয়েটাকে তো ভালোবাসি, তাই ভালোবাসতাম, তাই তখন বলতে গেছিলাম। তারপরে ভেবেছিলাম না আর বলবো না, কিন্তু মেয়েটা আর এই ছেলেটা মিলে যা শুরু করেছে মানে ইনস্টাগ্রামে, জাস্ট মেনে নেওয়া যায় না। পালবাড়ির এই যে নতুন কুত্তাটা নিজেকে সবই প্রমাণ করছে, তো অনিন্দিতাটাকে একটু জানবে না? ওর সেকেন্ড নাম্বার গার্লফ্রেন্ড অনিন্দিতা হলো সেকেন্ড নাম্বার গার্লফ্রেন্ড, তার কাছ থেকে টাকা পয়সা গিফট নিয়ে এখন তাকে লাত্তি মেরেছে। আর তারপরে আবার অনেকগুলোকে জুটিয়েওছে, তারপরে আবার এখন পালবাড়ির মেয়েটাও আছে তার সঙ্গে। একটুখানি ভালো করে দেখে নে, দেখ আবার তুই কানতে বসবি, পালবাড়ির মেয়ে আবার কানতে বসবি। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। এটাই করবো, তখন তোর পাশে দাঁড়াবো না, একটাই গান করবো, কারণ তুই কানতে বসবি, এটা গ্যারেন্টি দিলাম, লিখে নে স্ট্যাম্প পেপারে, আমি সাইন করে দিচ্ছি, তুই স্ট্যাম্প পেপার নিয়ে আমি সাইন করে দেবো। এই অনিন্দিতাটা কে একটুখানি জিজ্ঞাসা করবি, একটা দুটো করে গার্লফ্রেন্ডের নাম, ওই যে চুনুমুনু ফার্স্ট গার্লফ্রেন্ডকে ভালোবেসে ডাকতো চুনুমুনু করে, ঠিক আছে? তো তার নামটা আমি অবশ্যই পাবলিক করব, কিন্তু এই চুনুমুনুটা এখন তার সামনে বলে মানে কি আর বলবো, এই রাম পাঠা, অ্যাকচুয়ালি প্রীতমকে পাঠা বলতাম, এ কুত্তা। প্রীতমকে কোনোদিনই কুত্তা বলিনি, প্রীতমকে পাঠা বলতাম, পাঠার মতো বুদ্ধি ছিল তাই। তবে এই কুত্তাটা কতটা খারাপ পালবাড়ির মেয়ে তোকে বলছি, বুঝতে পারবি? আর পালবাড়ির কাকিমা এবং এই যে তোমাদের সবাইকে বলছি, যারা পালবাড়ির জামাইটাকে সাপোর্ট করছো, তোমরা সবাই বুঝতে পারবে এ কতটা খারাপ, ঠিক আছে? সময় এসেছে, তারাও সবটা বুঝতে পারবে। তবে অনিন্দিতাটা কে এবং এই অনিন্দিতার সাথে ওর কি সম্পর্ক ছিল সবটা বুঝতে পারবে। তো যাই হোক, একটা ফোন এসছে এসেছিলো, তো ফোনটা ধরলাম। তো এটাই হলো বিষয়, ভিডিও করতে করতে যদি ফোন আসে না, লাইনটা কেটে যায়, তো কি আর করা যাবে। তো এই পালবাড়ির কুত্তাটা, তুই আমাকে যে কথাগুলো বলেছিস, তোর মায়ের চরিত্র এবং তোর চরিত্র কতটা ভালো পাবলিকের সামনে যদি উলঙ্গ আমি না করতে পেরেছি, আমার নামও সোমা নয়, ঠিক আছে? আমি পালবাড়ির মেয়েকে বলবো, কিন্তু কম বলবো, তোকে বলবো। তুই আমার নামে অনেক কথা বলেছিস না, ধরিত্রীর নামে অনেক কথা বলেছিস না, আমাদের নাকি কালচার এটা, তোর কালচারটা কি একবার পাবলিক জানবে না? প্রীতমের থেকেও তুই দ্বিগুণ, প্রীতম তো দু তিনটে ধরেছে ছেড়েছে, বাট তুই কি করেছিস? কাউকে স্বীকৃতি তো দূর কি বাত, সবার সাথে মজা লুটেছিস, সবার টাকা পয়সা নিয়েছিস, তাদের মধ্যে একজনকেও তুই স্বীকৃতি দিসনি, একজনকেও তুই স্বীকৃতি দিসনি। তাদের মধ্যে তুই প্রত্যেকটা মেয়ের কাছ থেকে তুই শুধু লুটেছিস। প্রথম প্রথম গিফট দিয়ে তোর স্বভাব এটা আমাকে অনিন্দিতা বলেছে, এবং তোর চুনোমুনো গার্লফ্রেন্ডও বলেছে ওর স্বভাব যে প্রথম প্রথম সবাইকে মেয়েদেরকেও গিফট দেয়, তারপরে মেয়েদের কাছ থেকে কি করে ঝেঁটিয়ে নিতে হয় সেটা এই যে এই রাহুল কুত্তাকে যে দেখবে, যে চিনবে না সে একদম বোকা বেনে যাবে। একে দেখে চিনতে হবে কি করে নিতে হয়। আমাদের কাছ থেকে সব নিয়েছে, ভালোবাসার কথা বলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেনি, স্বীকৃতি তো প্রীতম দিয়েছে, হ্যাঁ ও ভুল করেছে, কিন্তু তুই এতগুলোর মধ্যে একটাকেও স্বীকৃতি দিতে পারিসনি। এবং আমি এটা গ্যারান্টি দিতে পারি, পালবাড়ির মেয়েকে তুই স্বীকৃতি দিলেও তুই সংসার করতে পারবি না, এবং তোর ওই গার্লফ্রেন্ডগুলোর তোর নেশা আছে, তোর তো গার্লফ্রেন্ড একটা ধরা একটা ছাড়ার নেশা আছে, তাই না? তুই বড় বড় যখন কথা বলেছিস, তোর ক্যারেক্টার সার্টিফিকেটটা আমি দেবো। তোর ক্যারেক্টার সার্টিফিকেটটা যদি আমি পাবলিকই না করতে পেরেছি, আমার নামও সোমা নয়। চল, অনেক বড় বড় কথা বলে ফেলেছিস, তোকে যত ভেবেছিলাম তুই তোকে বেশি বলবো না, তুই তত বসে পড়লি। তোকে নিয়ে আমার এক ফোঁটা ইন্টারেস্ট ছিল না, আমার ইন্টারেস্ট ছিল পালবাড়ির মেয়েকে অ্যালার্ট করা। তো সেটাই করতে গিয়ে পালবাড়ির মেয়ে যখন হুমকি চুমকি দিয়েছে, ধরিত্রীর কাছে ক্ষমা তো দূর কি বাত, ও বাজে বাজে ভাষায় কথা বলছে, আমাদের চরিত্র নিয়ে কথা বলছে, আমাদের বয়স নিয়ে কথা বলছে, তো ওকে ছাড়বো কেন আর তোকেই বা ছাড়বো কেন? একদম ছাড়বো না বন্ধুরা, শুধু দেখতে থাকো কি হয় এদের অবস্থা। আগে আগে হোতা হে ক্যা, অনেক এদেরকে সাপোর্ট করেছি, অনেক ভালোবাসা দিয়েছি, আর নয়। এবার এদের মুখোশটা সবার সামনে খোলার টাইম চলে এসেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনিন্দিতাটা কে আগে বলবি, ঠিক আছে? অনিন্দিতা, আমি একটা গার্লফ্রেন্ডের নাম বললাম, ঠিক আছে? এবার প্রত্যেকটা গার্লফ্রেন্ডের নাম দিয়ে দিয়ে ভিডিও করবো। তারপরে ছবিটা, ছবিগুলো তো আমি সেদিনই পাবলিক করবো যেদিন কিনা চিঙ্কি মাসির ঝাঁটা ধরে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে পালবাড়ির রাস্তার কুত্তাটাকে বার করবে, সেদিন আমি ধর সেদিন আমি ফটোগুলো দেবো। ইয়েস বন্ধুরা, সেদিন অনেক কিছু প্রমাণ দেবো, বলবো এই কারণেই আমি এত জোর দিয়ে কথা বলেছি যে এই ছেলেটা কতটা ভালো। দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে এবং দিশানির কিছু বান্ধবীদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তুই বড় বড় কথা বলিস, তুই বলিস ফেক আইডি, তোর লজ্জা লাগে না ফেক আইডি বলতে? হ্যাঁ জানোয়ার ছেলে, তুমি বয়স নিয়ে কথা বলো, তোমার মায়ের বয়সটা কি কচি না? হুম কচি, একদম কচি তোমার মায়ের বয়স। তো যাই হোক, এটুকু থাক, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যেই করলাম। খেলা আরো অনেক কিছু জমবে, শুধু দেখতে থাকো। আগে আগে হোতা হে কেয়া, পাবলিকের সামনে সবটা ক্লিয়ার হবে একটু একটু করে। অনিন্দিতাটাকে ওকে প্রশ্ন করবে ইনস্টাগ্রামে গিয়ে, কেননা ও তো আমাদেরকে ব্লক করেছে, নাহলে আমি ওকে ডাইরেক্ট প্রশ্ন করতাম কমেন্টে এবং ভিডিওর মাধ্যমে প্রশ্ন করছি করছি এই অনিন্দিতাটাকে বল, এটা বলবি না অনিন্দিতা বলে কাউকে চিনি না। তুই যদি এটা বলেছিস, তার পরের দিন থেকে এই যে শান্ত মেজাজে ভিডিও দেখছিস, তার পরের দিন থেকে গরম মেজাজে ভিডিও দেখবি। পাঠাকে কি দিয়েছি, মানে প্রীতমকে কি দিয়েছি, তার থেকে তোকে দ্বিগুণ দেবো, ঠিক আছে? প্রীতমকে যা দিয়েছি তার তোকে দ্বিগুণ দেবো। চলো, প্রীতম তো দেখিয়ে করেছে, তুই লুকিয়ে লুকিয়ে করেছিস। আর পালবাড়ির মেয়ের কাছে ধোয়া তুলসী পাতা সাজছিস, পালবাড়ির মেয়ের কাছে ধোয়া তুলসী পাতা, আমার বউ আমার বউ, অনিন্দিতাকে তো বউ বউ করে কম ইয়ে করনি, অনিন্দিতা বাড়িতে গিয়ে কম তো নছাঙ্গি করনি, বউ বউ বউ, তোর কটা বউ রে, এ তোর কটা বউ, তুই তো সবাইকেই বউ বলতিস, চুনোমুনোকেও তো বউ বলতিস, চুনোমুনো তুমি তো আমার একমাত্র কচি বউ বলতিস না? হুম, সবে তো শুরু করেছি তোর কাছা খুলতে, আরো খুলবো, তোর শুধু দেখ কি কি করি। চলো অনেক কথা বলে ফেললাম, আজকে এটুকুই থাক। ও নিতে পারবে না, এই ভিডিওটা নিতে পারবে না। ওরা এক এক করে ওর গার্লফ্রেন্ডের নামগুলো আমি এখানে পাবলিক করবো, শুধু দেখতে থাকো তোমরা। ওর গার্লফ্রেন্ড ওর কটা কটা আছে তোমরা শুধু দেখতে থাকো। আর ও তো, এবং ও কিছু কমেন্ট ডিলিট করছে, হ্যাঁ সেটারও খবর পেয়েছি, স্ক্রিনশট আমার কাছে আছে। গার্লফ্রেন্ডের কমেন্ট ডিলিট করতে মন চাইছে না, পালবাড়ির মেয়ের কাছে যাতে পৌঁছায় না, আমি পৌঁছে দেবো। স্ক্রিনে তুলে, যেরকম তুই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলিস দিশানিকে, স্ক্রিনে তুলে দিয়েছিলাম, সেরকম করে আমি স্ক্রিনে তুলে দেবো, সযত্নে রেখে দিয়েছি। ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো দেখা হচ্ছে বন্ধুরা। আর একটা কথা বলি, এই ছেলেটাকে কেউ ভরসা করবে না। আর পালবাড়ির কাকিমা দাঁড়াও, তোমাদের হাল কি হয়েছে, প্রীতমের জন্য কি হাল হয়েছে, এর থেকে বেহাল হবে তোমাদের। আর যদি না হয় তোমাদের জুতো আমার গাল, এটা গ্যারান্টি দিলাম। আর কন্ট্রোভার্সি অবশ্যই করবো। অনেকে বলছে না এদেরকে নিয়ে কেন করছো, বেশ করবো, কারণ এরা বাজে কথাটা আগে বলেছে, এরা আমাদেরকে জঘন্য জঘন্য কথা বলেছে। তাই এর যখন এত কেচ্ছা, সবাই যখন যোগাযোগ করছে প্রমাণ দিয়ে, তাহলে এর কেচ্ছাটা কেন সামনে আনবো না? পালবাড়ির কাছে সতী সাজছে, ধোয়া তুলসী পাতা সাজছে, ও কত সতী, ও কত ধোয়া তুলসী পাতা, সেটা জানাবো না? অবশ্যই জানাবো। চলো টাটা।